Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে রোববার আর এখন বাজে সকাল 7:30। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে একটু শর্ট একটা ট্যুরে যাব। তো আজকে কোথায় যাচ্ছি তোমরা ইন্ট্রো দেখে অনেকটা আইডিয়া করে ফেলেছো। তো আগে যাই, তারপর তোমাদেরকে বলবো। দেখো, এটা হচ্ছে আমাদের এখানকার হাই রোডের রাস্তা, কত সুন্দর করে দিয়েছে, একদম কলকাতার মতন করে দিয়েছে রাস্তাগুলো। তো অনেকে মিলে যাচ্ছি একসাথে। অনেক সকাল সকাল যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি সেই কারণে কিছু খাওয়া দাওয়া করে আসা হয়নি। তো একটা রেস্টুরেন্টে এসে দাঁড়ালাম, তো এখানটায় কিছু খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে কিন্তু আবার রওনা দেব। তো আজকে এখন সকালবেলার মতন খাচ্ছি লুচি তরকারি রয়েছে, আর এখানটায় একটা চাটনি দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি। তো এখান থেকে কিন্তু অনেকটাই সময় লাগে যেতে। তো ফাইনালি চলে এসেছি, গাড়িটা পার্ক করে একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। 10টায় খুলবে পার্কটা। তো আজকে আমি এসেছি বনগাঁয় হ্যাপি ভ্যালি পার্কে। তো টিকিট কাটা হয়ে গেছে, আর আমরাই মনে হয় ফার্স্ট যাচ্ছি, মানে অনেক সকাল সকাল চলে এসেছি। আমরা প্রথম ঢুকছি, তারপর অনেকে রয়েছে। তো ভিতরটা কিন্তু খুবই সুন্দর। এখানটায় কিন্তু অনেকে পিকনিক করতে পারে। আগে থেকে এই স্পটটা আগে ভাড়া নিয়ে নিতে হবে, তারপর এখানটায় পিকনিক করতে পারে। আর এই দিকটাতে কিন্তু একটা সিনেমা দেখানোর একটা জায়গা রয়েছে, সেখানটায় যখন লাস্টে আমরা দেখব তখন তোমাদেরকে দেখাবো। তো এখন ভিতরের দিকটা ঘুরে দেখবো। ফার্স্ট টাইম এলাম, তো চারিদিকটা খুব সুন্দর জায়গাটা ঘুরে দেখছি। তো এদিকটায় দেখো, মানে বাচ্চা থেকে বড় সববার অনেক সুন্দর লাগবে জায়গাটা। তো এদিকটাতে দেখো বোটিং করার জায়গা রয়েছে, কিন্তু এখন সকাল 10টা বাজে, প্রচণ্ড রোদ্দুর। তো যেই কারণে আসা সেই জায়গাটায় তো আগে যেতে হবে, ওয়াটার পার্ক। তো তার জন্য কিন্তু আগে থেকে টিকিট কাটা হয়ে গেছে। সব কিছুর জন্য কিন্তু আলাদা আলাদাভাবে টিকিট কাটতে হচ্ছে। তো ওয়াটার পার্ক, শুধু ওয়াটার পার্কের জন্যই কিন্তু 500 টাকা টিকিট, আর বাদবাকির জন্য আরও অনেক। তো এখানটায় দেখো লেখা রয়েছে হ্যাপি ভ্যালি পার্ক। আর এদিকটাতে কিন্তু খুব সুন্দর খেলার জায়গা রয়েছে। তো আমিও একটু দোলনা চড়ে নিচ্ছি বাচ্চাদের মতন, ভীষণ ভালো লাগছে। বললাম না, বাচ্চা থেকে বড় সবাই এখানে খুবই আনন্দ পাবে। এই দেখো বড়রা কি করছে দেখো, কি অবস্থা। তো আমরা তো এসেছি কৃষ্ণনগর থেকে, একদম বিরা স্টেশনের পাশেই রয়েছে এটা। বিরা স্টেশন থেকে একদম হাঁটা পথে মনে হয় 10 মিনিট লাগে। তো এই হ্যাপি ভ্যালি পার্কটাই তোমরা আসতে পারো, দারুণ সুন্দর জায়গা। তো ভিতরটা তো তোমাদের অবশ্যই দেখাবো। তো আগেই বললাম টিকিট কাটা হয়ে গেছে, তো এই দিকগুলোতেও কিন্তু আলাদাভাবে টিকিট কাটতে হয় দেখার জন্য। তো এখন যাচ্ছি ওয়াটার পার্কের ভিতরে, তার আগে চেকিং রয়েছে। তো আরেকটা জিনিস তোমাদের অবশ্যই অবশ্যই করে বলে দিচ্ছি, এই ওয়াটার পার্কে আসার আগে কিন্তু তোমরা অনেক ভালোভাবে এই জায়গাটা সম্বন্ধে জেনে আসবে, কারণ আমরা যতটা জেনেছিলাম তার থেকেও অনেকটা বেশি এখানটায় এসে আমাদের জানতে হলো। এখানটায় কিন্তু সিল্কিটি জামা ছাড়া ছেলে মেয়ে সবাইকেই সিল্কের জামা ছাড়া কিন্তু জলে নামতে দেবে না, আর যারা নিয়ে আসবে না তাদের এখান থেকে ড্রেসটা রেন্ট করতে হবে। তো এখানটায়ও কিন্তু ড্রেস দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখানটায় কিন্তু ড্রেস নিতে গেলে 100 টাকা করে যা লাগছে একদম একটা সেট। আর তার সাথে করতে হচ্ছে লকার ভাড়া, সেটার জন্য আবার এক্সট্রা 100 টাকা নিচ্ছে। কেননা নিজের কাছে ওয়ালেট আছে, আরও অনেক জিনিস আছে, সেগুলো নিয়ে তো জলে নামা যাবে না, সেই কারণে লকার ভাড়া করে সেখানটায় রাখতে হচ্ছে। তো এবার চলে এসেছি দেখো জলের ভিতরে, আর ওই দেখো আমি নামছি, কিন্তু এটা আমার বোন কিন্তু ভিডিও করছে আর আমি ওখান থেকে নামছি। ফার্স্ট টাইম ট্রাই করলাম, মানে ভীষণ ভয় লাগছিল, কিন্তু যখন নেমে পড়লাম তখন খুবই ভালো লাগছিল। একদম এখান থেকেই সোজা প্রথম জলে নেমেছি আমি। ওই দেখো নামছি, মানে বোন ভিডিও করতে করতে আমাকে দেখছিল বলে ভিডিওটা কেটে গেছে, দেখো লাস্টের টুকু দেখা যাচ্ছে। নেমে পড়েছি জলে। তো এই যে দেখো, আর খুব সুন্দর স্বচ্ছ জল, মানে অনেকগুলো এখানটায় পুল রয়েছে, কিন্তু প্রচুর পুল রয়েছে, 3-4টেরও বেশি। তো জলগুলো কিন্তু ঠান্ডা, গরমের ভিতরে যে জলগুলো গরম হয়ে গেছে সেরকম একেবারেই না, কিন্তু এই পাশের যে জলটা এখন নামছি সেই জলটা কিন্তু হালকা গরম রয়েছে, কিন্তু আগের যে জলটা ছিলাম সেই জলটা একেবারেই ঠান্ডা। তো এদিকটাতে আরও একটা পুল রয়েছে, সেগুলোতেও যাব। আরও ঝর্ণা রয়েছে, অনেক কিছু রয়েছে, কিন্তু চারিদিকে সব মিলিয়ে এতটাই মনোরম পরিবেশ, তোমাদের কিন্তু একবার জলে নামলে আর উঠতে ইচ্ছা করবে না, এতটাই সুন্দর জায়গা। এখানটায় দেখো সবাই কি সুন্দর জলের ভিতরে রয়েছে, আর ওপর থেকে ঝর্ণা পড়ছে, দেখো ওই দেখো কি ভালো লাগছে না ব্যাপারটা। তো এখানটায় কিন্তু ছবি তোলার আরো বেশি সুন্দর জায়গা রয়েছে। জলের মধ্যে প্রায় 2 থেকে 3 ঘন্টা ছিলাম, তো এখন পুরো কমপ্লিট হয়ে গেছে, আনন্দ পুরো কমপ্লিট। তো এখন যাচ্ছি ড্রেসটা চেঞ্জ করতে। তো ড্রেসটা চেঞ্জ করে কিন্তু এই ড্রেসগুলো যেহেতু আমরা কিনেছিলাম, তো সেই জন্য এই ড্রেসগুলো কিন্তু আবার ফেরত দিয়ে দিতে হবে। তো আমি দেখো এটা আবার জলে নামতে ইচ্ছা করছে কিন্তু, তো আমি ড্রেসগুলো এখন ফেরত দিতে যাচ্ছি। তো ড্রেস ফেরত দিয়ে এখন এসে একটু বসলাম, খুবই গরম লাগছে, তো একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিয়েছি। তো দেখো এখানটায় বসে বসে খাচ্ছি আর বাইরে দেখছি সবাই কি সুন্দর স্নান করছে জলের ভিতরে।
তো পুরো পার্কটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দিই। তোমরা কিন্তু চাইলে এই জায়গাটায় আসতেই পারো, একদমই কাছাকাছি, বনগাঁর একেবারেই কাছাকাছি, বিরাজ স্টেশনের একেবারেই পাশে। খুবই সুন্দর একটা জায়গা, তোমরা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারো বা তোমাদের ফ্রেন্ডসদের সাথেও আসতে পারো। এত সুন্দর একটা জায়গা, মানে তোমরা না এসে দেখলে বিশ্বাস করতে পারবে না। তো এখানটায় কিন্তু আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এটা হ্যাপি ভ্যালির ভিতরেই, এটা হচ্ছে একটা খেলার মধ্যে পড়ছে, খেলনা গাড়ি। তো এখন খেলনা গাড়িটা চালাচ্ছে দেখো, এর কিন্তু নিচে কোনো চাকা নেই, একটা সুইচ সিস্টেম করা রয়েছে, সেটার সাহায্যে গাড়িটা চলছে। কিন্তু গাড়িটাকে নিজেই কন্ট্রোল করতে হবে, গাড়িটা চালাতে হবে নিজেই, কিন্তু চাকা নেই, এটাই যা ব্যাপার। তো এখানটায় কিন্তু আরো একটা সুন্দর মূর্তি রয়েছে দেখো। আর তোমাদেরকে প্রথমেই ঢোকার সময় বলেছিলাম এখানটা একটা সিনেমা দেখানো হয়, সেই সিনেমাটা আমরা দেখব। তো সেই সিনেমাটা এখন দেখতে যাচ্ছি। দেখো এখানটায় টিকিট কেটে এখন সিনেমা হলের ভিতরে ঢুকলাম। তো আমরা ভূতের সিনেমা দেখবো বলে ঠিক করেছি, তো এক্ষুনি স্টার্ট হবে। আমাদের চোখে, প্রত্যেকের চোখে একটা করে সানগ্লাস দিয়ে দিয়েছে এই প্রজেক্টারে এই ভিডিওটা, এই সুন্দর সিনেমাটা দেখার জন্য। তো দেখো সত্যি সত্যি কিন্তু ভয়ানক একটা সিন ছিল। মানে ব্যাপারটা বোঝাতে চাইছে আমি এই ভূতের বাড়িটাতে যাচ্ছি, আমি লাইট মারছি, আমি সব করছি, মানে যে এই জায়গাটায় যাচ্ছে সেটাকে আমি দিয়ে একটা ব্যাপার হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর এখানটায় কিন্তু নানান সিচুয়েশনে নানানভাবে ভয় দেখানোর একটা ব্যাপার রয়েছে। চারিদিক থেকে হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া আসছে, তারপরে চেয়ারগুলো নড়ছে, মানে খুব সুন্দর সব মিলিয়ে তোমরা দেখো। আর পুরোটা এখানে দিতে পারলাম না, এর পরের ভিডিওতে আমি এই পুরো সিনেমাটা একসাথে দেব, তখন তোমরা দেখো। এইটুকু আপাতত দেখো। সিনেমাটা ভীষণই ভয়ানক ছিল, তোমাদেরকে তো বললামই একবার লাস্টে দেখাবো। তো এখন আমি বাইরে বেরিয়ে পড়েছি, তো প্রচণ্ড গরম লাগছিল, একটু লেবু জল খাচ্ছি। তো গাড়িতে চলে এসেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু রাস্তায় খাওয়া দাওয়া তো করতে হবে, সেই কারণে রাস্তায় একটা হোটেল দেখে দাঁড়ালাম। তো সেখানটা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে যাব। তো আজকে এখানটায় খাওয়া দাওয়া করছি। দেখো কি রয়েছে, ডাল রয়েছে, সবজি রয়েছে, একটা ভাজা রয়েছে, আর পরে দিয়ে দিয়েছে মাছ দিয়েছে, চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে, আর লাস্টে খেলাম বাদাম লস্যি, আর খেয়েছি কর্নেটো আর চিপস। তো এগুলো সব খাওয়া দাওয়া করে নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো প্রায়ই বাড়ির কাছে চলে এসেছি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। বাই।